এই বাচ্চা তোমারও ছেলে মানে আমারও ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই বলছিলাম ওই আমি আসিনি,
কে পাঠালি?
ওই বাচ্চুর মা
বাচ্চুর মা পাঠিয়েছে, তাই নাকি? বাচ্চুর মা পাঠিয়েছে, কর্তা বাচ্চুর মা পাঠিয়েছে।
পাঠিয়েছে বাচ্চুর মা। এইখানে এসো, তোমার একটাই ছেলে, ভোজ খুব ধুমধাম করবে, পাক্কা ভোজ,
হ্যাঁ পাকা ভোজ, এই পাথর চামড়ি গোটা খোয়াবো।
গোটাই গ্রামকে খাবে।
তাই হ্যাঁ
ভাজা বাচ্চুর বাবা, তাই ভাজাকে আর হিসাব করলাম না, সময় নেই, বিয়ে তাড়াতাড়ি।
না তা আমি আসছিলাম না, ওই বাচ্চার মা পাঠাইলো ওই কিছু টাকা দেন।
হ্যাঁ, কি মনে করে
কি হলো গো? যা যা কর্তা অজ্ঞান হয়ে গিয়েছে গো। এ কর্তা টাকা নিবি?
হ্যাঁ
গামছা পাত, গামছা পাত
এই তো
কি বললে টাকা?
ধরেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
মিলন ভাই টাকা দেবে গো।
এইখানে এইখানে এই ডাক্তার বাবার মাজার মানে মুখ করে এক দুই তিন বলবার টাকা এটিএম দিকে খসখসকে চলে আসবে।
হ্যাঁ ভাই তোমার হাতে ধরছে ভাই, খরচা টাকা দিতে নিষেধ করিও।
আহ না না, সব পাঁচশো টাকার নোট। হ্যাঁ,
এক দুই তিন।
হ্যালো।
ভাজা,
আমার ব্যথা করে দিলেন গো।
আরে খেয়াল নাই, ওই যাচ্ছে ওই যাচ্ছে।
ও মরল নানা,
পাতলা গলা, পাতলা গলা, পাতলা গলা।
ভাজা, বাচ্চুর বাবাকে মেরেছি, আমার মনে হচ্ছে মিনি হুম কাটাইছে।
হ্যাঁ,
মরল
Two, two,
কে?
নানা,
three, four, five,
আমি হচ্ছি বাচ্চুর মা।
seven, eight, nine, ten.
আরে আর মরল নানা, তুমি কেমন আছো?
ভাজা, ভাজা ডিম নিয়ে আয়, এই ভাজা ডিম নিয়ে আয়, এই ভাজা দাঁড়া,
ওরা বাবা, ওরা বাচ্চা পারলে টাকা নিব না রে।
আহ
মোগলাই পরোটা নিয়ে আয়, এই ভাজা থামস আপ নিয়ে আয়।
পরোটা, আহ আহ ঠান্ডা শালা আমার মানে।
হ্যাঁ ভাজা,
আমার বেলায় এক গ্লাস জলও নাই রে, আর বাচ্চার মা ঢুকলে বলছে ধান সাপলি আয়।
আহা ঘেমে গেছে, ঘেমে গেছে, আহা ঘেমে গেছে, ঘেমে গেছে।
ইস বাচ্চা মা পালিয়ে আয়, গায়ে হাত দিচ্ছি,
তাহলে কি মনে করে এলে?
কেমন আছো?
আমি এখন ভালো আছি।
গায়ে হাত দিস না বে।
আর তোমার জন্য তো মনটা খারাপ করছিল।
শোন, ওইখানে দাঁড়া।
আগে হ্যাঁ
বাচ্চুমা টাকা নেবো না বলি, ওই
ও দাদু, তুমি কেমন আছো তাই বলো।
আমি তুমি যেমন রেখেছ সেরকম আছি।
গায়ে হাত দিচ্ছি।
তুমি আমাকে ফোন করো না, তুমি আমাকে কোনোদিন কথা বলো না, আমাদের বাড়িও যাও না।
তোমার তোমার ফোনে মোবাইল সবসময় ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
আচ্ছা সত্যি কি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ,
মন প্রাণ দিয়ে তোমার জন্য আমি জীবন যৌবন সব বাক্স রেখে দিয়েছি।
তাই এতই যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমি বাচ্চুর বাবাকে তোমার কাছে পাঠিয়েছিলাম, ওকে মেরেছো কেন?
হ্যাঁ, আমি
বাচ্চুর বাবার সঙ্গে সাত মাস দেখাই নাই,
হ্যাঁ
সাত মাস দেখা নাই মা কালী দেবী।
আসেইনি,
কমন শালা হারামি বলো, দু মিনিট
সত্যি তোমাদের সঙ্গে দেখা নাই?
আসেনি।
আগে গেলাম ঘর বলছি সাত মাস দেখা নাই।
আমি জানি ওই মুখ পোড়া মিশে কোনোদিন ওদের কাছে আসেনি। সত্যি বলছো?
হে বাবা দাতা সাহেব, তোমার কাছে বাজ নাই, শালাদের বুকে চাইতে ফেলে দাও।
তা তুমি কি মনে করে?
তাই শোনো, অনেক বড় আশা নিয়ে তোমাদের কাছে এসেছি। তুমি তো জানো একটা মাত্র আমার ছেলে, আর তাছাড়া আমার ছেলে মানে
বলো। হ্যাঁ, তোমার ছেলে, তোমার ছেলে মানে আমার ছেলে।
সত্যি
হ্যাঁ,
আয় কার ছেলে আজ বাড়িতে কুরবানি দেবো আই.
তাই আমার ছেলে আমি বিয়ে দিচ্ছি।
বিয়ে দিচ্ছ
আমার ছেলের বিয়েতে বেশি কিছু নয়, পাঁচখান গ্রাম খাওয়াতে হবে। তাই এক লাখ টাকা আমি তোমার কাছে নিতে এসেছি।
সামান্য এক লাখ, দু লাখ তোমাকে দেবো, তুমি আমার কাছে এসো।
হ্যাঁ
হ্যাঁ
ভজা, দোকান যাসনি,
আগে না যাইনি,
ও দাদু, আজকে রাত্রে আমি তোমার কাছে থাকবো।
কাছে এসো। আমার কাছে রাত্রিবেলা থাকবে, কাপড়টা খুলে থাকবে কেমন? তাই একবার
চা দেবো, চা দেবো, চা দেবো। যাই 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 যাই।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে,
তুমি আমার বুকে নতুন করে লেগে গিয়েছ
নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে।
রে হালুয়া।
তোমার প্রেমে এই মেয়েটা পড়ে গিয়েছে,
আরে তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে।
আ কাছে এসো।
ওই চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে।
আরে পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। আরে পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, পারবে না কেউ তোমার ভালোবাসা কেড়ে নিতে। তুমি যে আমার, আমি যে তোমার, তাই তো কাছে এলাম আবার। আরে পুরুত মাথায় গুলো দাও, খুশিতে উড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। আরে পুরুত মশাই উড়ো দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে।
চুপ।
আরে প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিনও নেভানো। প্রেমের আশায় তোমার দিনও পারবে না কেউ কেড়ে নিতে। আরে প্রেমের আগুন ছাই চাপাতে পারবে না কেউ কেড়ে নিতে। তোমার আমার ভালোবাসা পারবে না কেউ কেড়ে নিতে। আর তুমি যে আমার, আমি যে তোমার, তাই তো কাছে এলাম আবার। আরে পুরুত মশাই হলো দাও, খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। পুরুত মশাই হলো দাও, খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাবে যখন ভালোবেসেছে, সাত পাকে বেঁধে তোমার নিতে এসেছে। বলো শ্বশুর বাড়ি, বলো শ্বশুর বাড়ি।
জিন্দাবাদ।
ও না না,
মা
আজকে তাহলে টাকা নিয়ে চলে যাচ্ছি। আবার সুদের বিয়ে হলে আমি তোমার কাছে চলে আসবো।
বলছে এই রাত্রেবেলায় না গেলে হতো না।
কই তোমার চাকর তো টাকা নিয়ে এলো না, এবার কি নিয়ে যাব?
শোনো, চাকরকে দিয়ে টাকা দেবো না, চাকর খুব বদমাশ, তোমাকে ছিনতাই করে দিতে পারে। তাই আমার সঙ্গে এসো, তোমাকে চেক দিয়ে দেবো আমি।
তাহলে চলো এবার আমরা টাকা নিয়ে চলে যাব। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানা বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সানা বেজেছে। তুলে।